আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লইছি নতুন আরও একটা ব্লগ। আশা করাম আজকের ব্লগ আপনারা কাছে ভালো লাগবো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবা আর শেয়ার দিবা। তো আর কি আজকে ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে, আর দেখতে পাররা আমি এখন নাকি বাড়ি আছি। বাড়ি মানে হইছে গিয়া স্কুলও যাইলাম আমার ফুয়ারি লইয়া, আর হইছে গিয়া ওয়েদারটাও দেখাইলাম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ওয়েদার স্কুল। তারপর হইছে গিয়া ছিলাম গরো গরো আইয়া আর কি আমি যেটা করমু মেহমান আইবা আজকু, তো মেহমান আইবার আগে আগে আমি যেটা যেটা করি আর কি। তো তো মেহমান আইবার রাত্রে সাড়ে আটটা অথবা নয়টার দিকে, আর এর আগে আর কি দিনও আমি যেটা যেটা খাম পারি তা আটাইয়া রাখবো। তো আজকে আর কি আমি যে করমু একটা স্টার্টার হিসাবে মাছ পাকাইয়া রাখছি, মাছের ফিলেট, বাসা মাছের ফিলেট। সো ওগুতি আর কি আমি একটা স্টার্টার বানাইমু। আর কালকে যে কেক আমি ডেকোরেশন করছি ফ্রিজের মাঝে আছে, কই একটু দেখাইলাই ক্লোজার লুক। সরি আমার এয়ার ফ্রায়ার অন আছিল গিয়া অফ হইছে। তারপর হইছে গিয়া একটা কেক বানাইছি আর কি, আর হইছে গিয়া আর একটা কেক অবশ্য আমি দেখাইছিলাম লাস্ট ভিডিওত। তো আর কি এবার আমি এখন দেখাইলাই একটু, আমি আর কি দেখাইছি কিতা আসলে রাইট ডাউন করছি যেন মাঝে একটু আর কি দেখাইছি হ্যাপি অ্যানিভার্সারি, আর হইছে গিয়া আর একটা আছিল welcome to মামি কই দিলাম। তারপর হইছে গিয়া আমি টুনা দিই আর কি, টুনা কাবাব অথবা জালি কাবাব বানাইমু একটা। তো কই একটা কি আমি এত একটু সময় আছে যেহেতু বানাইলাই, আর আমি আমার জীবনের ফয়লা বানাইছি একটু আসলে ডরাই ডরাই বানাইলাম, বাট আমিও খাইছি একটু, আর তারা অবশ্য খাইয়াও খাইছেন, ভালো হয়েছে আর কি মাশাল্লাহ। সো খারাপ নাই, ভালো হয়েছে। তো আর একটু যদি টানতো নাকি তা বুঝলাম না, না আর একটু ছোটো হইলে মনে হয় ভালো হইল না, আমার কাছে আর কি যেটা লাগছে গিয়া। তো আস্তে আস্তে আর কি বানাইলাম, আমি জেলা বানাইছি টুনা আর কি লইছিলাম তিনটা কেনা মনে হয়। তারপর লবণ হলুদ একটু জিরা কোরিয়েন্ডার পাউডার, এরপরে ফিনাইল পাউডার, একটু পাঁচফোড়ন বাহর পাতা ওটা আর কি একটু পেঁয়াজ আলু একটা দিছিলাম, আর আর হয়েছে গিয়ে ডিমও একটা দিছিলাম, দিয়া সকলটা বালা করিয়া মাখাই দিছিলাম আর কি। ব্রেড গ্রাম আছিল না, ব্রেড দিছিলাম অবশ্য দুই তিন পিস আমি ওয়াশ করিয়া বালাটিকে ব্লেন্ড করিয়া। তো মাছটা আছিল আর কি, মাছটি আমি ওলা আর কি ম্যারিনেশন করে লিছি, হলুদ সরি হলুদ না লবণ আর একটু লেমন জুস দিয়ে আর কি। আর হয়েছে গিয়া ফুড কালার দিয়া রেড করিয়া রাখি দিছিলাম, বাট একটা ওই মিস্টেক হয়ে গেছে গিয়া, ফ্রিজের মাঝে আছিল গিয়া, বাট আমি তারা আইবার আগে যেন এয়ার ফ্রায়ার দিতাম কিবা ফ্রাই করতাম এটা একেবারে ভুলি গেছি। তারপর অবশ্য দিছিলাম, তারপরে কিন্তু ভুলি গেছি গিয়ে। একটু হয়েছে গিয়া আমরা স্কুল থেকে আইছিলাম, অবশ্য এটা বিকালের একটু রেকর্ড করছিলাম।
তো আজকে আর কি আসলে অনেক বেশি গরম পড়ে গেছে গিয়া, অনেক বেশি ওয়েট ওয়েদার। তো মেহমান মুসাফির আইলে লাগে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হইলে কি ভালো লাগে, বাট রোদ আছে সুন্দরও লাগে ভালোও লাগে আলহামদুলিল্লাহ। তো ট্রাই করলাম আমার ফুরিরে ঘুম পাতাইতাম আর কি, বাট তাই আর ঘুমাইছে না। গড়ি বাজে এখন প্রায় সাতটা। সো আমি চিন্তা করলাম যেটা যেটা বাহরিয়া গেছিলাম আর কি নাস্তার লাগি বা স্টার্টারের লাগি, সো ওগুলারে আমি একটু ফ্রাই করার ব্যবস্থা করিলাই। লাগে অত বেশি কিছু আইটেম নাই বা সময় তো তাড়াতাড়ি গেছেই। আর প্ল্যান আছে একটা জো করতাম তাল হাজাইতাম যেহেতু নয়া মেহমান আইরা, তো আর কি আমি জেলা ফার্সি একবার সিম্পল ওয়েতে আর কি কই একটা তালের ব্যবস্থা করিলাই দেখতে সুন্দর লাগবা। বাই দুই যাতে আমি দুই কালার ভাত আর কি মাখাইয়া রাখছি একটু সুন্দর ডেকোরেশন করার লাগি। ওইসে গিয়া গাজর বেশি সুন্দর করে কাটতাম পারছি না, আর হইছে গিয়া আর কি ওলাও খারছি হয়েছে লাস্ট ওলাও থাকি যাওক, তারপর দেখাই সুন্দর আর কি ফুল ফুটছে। আর ইবাই দিয়ে এখনো কিন্তু গড়ি সাড়ে সাতটার মতো হয়ে যার। আজকের ওয়েদার তো আর দেখতে পারলা সুন্দর একটা ওয়েদার। তো সামার হইলে কি আর সুন্দর লাগে, বারে যত যত গাছ আছে সবটা গ্রিন কালার হয় আর যাতে যাতে ফুল ফুটে। তারপর হইছে গিয়া আমি বিরান বই দিছি গিয়ে বড়া আর যেটা যেটা আছে লাগে আমি একটা একটা করিয়া বিরান বই দিছি গিয়া, কারণ হইছে গিয়া সময় কিন্তু তাড়াতাড়ি যার গি অত বেশি সময় নাই এত। তো কয়েকটা আইটেম থাকলে লাগে আর কি সময় আসলে লাগে আর কি। আমি আসলে দুই উপায় দিয়ে পান বইছিলাম না, কই তোরা জিনিস আছে এক পানের মাঝে বয়াই দিই, তারপর তেল এগুলা তোয়া কিন্তু কারো একটা ঝামেলা আমার কাছে যেটা মনে হয় আর কি। তো একবার দিয়ে উবাই দিছিলাম, এরপরে দেখা গেল তাড়াতাড়ি সময় যার কি। এরপরে হয়েছে গিয়ে কিছু শপিং গাইছে, তো ওই তো হয়েছে গিয়া বাংলাদেশি যেনে খালি জিরা চাউল অ্যারোমেটিক রাইস, তো ফুলাবর চাউল আর কি ওগুলা, তো ওগুলো আনছিল গিয়া ফুলাব করার লাগি। তারপর তাড়াহুড়া করিয়া ফুলাবটা উবাই দিলাম কি। তো ফুলাব হইতে আর কি অত বেশি একটা সময় লাগছিল না অবশ্য, হট ওয়াটার দিলাইছিলাম আর যেলা ফুলাব করি নাকি ওলাও করে দিছিলাম। তো আর কি আজকের ভিডিও আমি বেশি লম্বা করলাম না, আর আজকে তখন পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভ্লগও। আসসালামু আলাইকুম।